তো আমার 6 লক্ষর চ্যানেলটা আর রইলো না বন্ধুরা। 3-4 বছর ধরে এত কষ্ট করে যে চ্যানেলটার পেছনে আমি এত সময় দিয়ে এত কষ্ট করে যে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম, তো সেই চ্যানেলটা আমার আর রইলো না। হ্যালো এভরিওয়ান, তো তোমরা একটা নতুন চ্যানেলে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ। এটা নতুন বলতে এটা আমার একটা সেকেন্ড চ্যানেল ছিল, আমার হাজব্যান্ডের নামে, শোভন অ্যান্ড Priti'sVlogs নামে। তো ব্যাপারটা যেটা হচ্ছে, তোমরা কদিন ধরে নোটিস করেছিলে যে আমার চ্যানেলে কিছু কার্টুন ভিডিও পোস্ট হচ্ছিল। তো তোমরা গেস করেই ফেলেছিলে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো। তো আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো এবং হ্যাকাররা আমার মেল আইডি ফার্স্ট হ্যাক করে। আসলে আমার প্রমোশনের কিছু কাজ এসেছিলো, তো সেখানে একটা লিঙ্ক এসেছিলো। তো আমাদের এরকম কাজ এসে থাকে, তো ভুলবশতভাবে আমি লিঙ্কটাতে জাস্ট টাচ করেছি, কোনো ইনফরমেশন দিইনি। টাচ করার পরে আমার মেল আইডিটা হ্যাক হয়ে যায়। তো হ্যাক হয়ে যাওয়ার পরে আমি আমার ইউটিউবের সব অ্যাক্সেস আমি হারিয়ে ফেলি, আমি কিছু করতে পারি না, সব কন্ট্রোল আমার থেকে বেরিয়ে যায়। তারপরে আমি অনেক চেষ্টা করি, কিন্তু কিছুভাবে কিছু করতে পারি না। তো তোমরা নোটিস করেছিলে আমার চ্যানেলে অনেক কার্টুন ভিডিও আপলোড হচ্ছিলো, তোমরা বুঝতে পেরেছিলে আমার চ্যানেল হ্যাক হয়ে গেছিলো। অনেকে হ্যাক লিখছিলে, কমেন্ট করছিলে যে তোমার চ্যানেলটা কি আবার হ্যাক হয়ে গেছে কি না। তো হ্যাক হওয়া পর্যন্ত ঠিক ছিল, একটা আশা ছিল যে আমি ইউটিউব টিমের সাথে কথা বলে আমি আমার চ্যানেলটাকে আবার ফিরিয়ে পাবো। তো আমি সে চেষ্টা করছিলাম 2-3 দিন ধরে, কিন্তু আমার হাতে এতটাই কম সময় ছিল, ওরা আমার চ্যানেলে এমনই ভিডিও পোস্ট করছিল, অন্য কান্ট্রির ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা হচ্ছিল, তো অনেক কপিরাইট পড়ছিল আমার চ্যানেল, অনেকটাই মানে খারাপ করে দিল আমার চ্যানেলটাকে। তারপরে আরও খারাপ যেটা করলো সেটা হলো আমার চ্যানেলটা ইউটিউব পার্মানেন্টলি ইউটিউব থেকে ডিলিট করে দিল। তার কারণ হচ্ছে অন্য কান্ট্রির ভিডিও আমার আপলোড হচ্ছিল চ্যানেলে, আর ইউটিউব অনেকবার ওয়ার্নিং দিচ্ছিল, কিন্তু আমার কাছে মেল ঢুকছে, মেলে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি কিছুই করতে পারছিলাম না। তো আমার 6 লক্ষর চ্যানেলটা আর রইলো না বন্ধুরা। আমার সমস্ত রকমের স্মৃতি, সমস্ত রকমের সব কিছু 3-4 বছর ধরে এত কষ্ট করে যে চ্যানেলটার পেছনে আমি এত সময় দিয়ে এত কষ্ট করে যে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম, তো সেই চ্যানেলটা আমার আর রইলো না। আমি অনেক চেষ্টা করেছি, ইউটিউবকে মেল করেছি, ইউটিউবের সাথে কথা বলেছি, কিছুতেই কিছু আমি আর করতে পারলাম না। তোমরা আর সার্চ করলে আমার এই চ্যানেলটা কেউ কোনো দিন দেখতে পাবে না, আমার কোনো ভিডিও আর দেখতেই পারবে না, পুরনো সব শেষ হয়ে গেছে আমার। সামান্য একটা ভুলের কারণে আমার চ্যানেলটা চলে গেল। তো আমি সেই জন্য আর আমি চাইলে অনেক আগে ভিডিওটা দিতে পারতাম এই চ্যানেলে, কিন্তু আমি চেষ্টা কন্টিনিউ করে গেলাম এই 3 দিন ধরে অনেক রকম চেষ্টা যে যদি আমি পাই আমার চ্যানেলটা। ইউটিউবকে অনেকবার মেল করেছি, অ্যাপিল করেছি, অনেক রকমের ভিডিও দেখে সার্চ করে অনেক রকম চেষ্টা করেছি যে আমার চ্যানেলটা যদি ফিরে পাওয়া যায়। রিকোয়েস্ট করেছি ইউটিউব টিমের কাছে, কিন্তু ওরা বলছে কমিউনিটি গাইডলাইন ব্রেক করা হয়েছে, ভায়োলেন্স ভিডিও আপলোড করা হয়েছে, তো সেই জন্য আমার চ্যানেলটাকে পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া হয়েছে। তোমাদের আমি মেলটা এখানে দেখাচ্ছি, ইউটিউব আমাকে মেল করেছে। চোখের জল শুকিয়ে গেছে আমার, মানে আমি মানে কতটা কষ্ট, মানে আমার কান্না। আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, কোনো দিন কারোর কোনো ক্ষতি করিনি, নিজের মতো। তো ইউটিউব ডিলিট কি করে করে দিল? একবার তো ওয়ার্নিং দিতে পারতো, স্ট্রাইক দিয়ে আমার চ্যানেলটা যদি এক সপ্তাহ দু সপ্তাহ বন্ধ রাখতো তাও চলতো। ইউটিউব তো বুঝতেই পারে যে বলো ওরকম, মানে ওরা তো জানে যে 4 বছর ধরে এই চ্যানেলে কোনোদিনও এরকম ধরনের ভিডিও আপলোড হয়নি, হঠাৎ কেন আপলোড হচ্ছে এটা তো ওরা বুঝতে পেরে কিছু স্টেপ নিতে পারতো। আমাকে কোনো নোটিশ দেয়নি, জাস্ট আমি স্কুলে গেছিলাম, স্কুল থেকে বাড়ি আসছি, এসে দেখি আমার কাছে একটা মেল ঢুকলো যে আমার চ্যানেলটা পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া হয়েছে ইউটিউব থেকে। আমি ওটা দেখে তোমরা বুঝতে, মানে আমি জাস্ট শক, মানে দেখে তোমরা মানে আমার মানে হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে যে এটা কী দেখছি আমি, এটা কি ঠিক দেখছি, আমি মেলটা না ভালো করে ভালো করে পড়ছি আমি যে এটা কি, এটা সত্যিকারের, মানে আমি তো কিছুই করি না, আমি কী করবো, মানে আমার কোনো আইডিয়া নেই, আমি কার সাথে কন্ট্যাক্ট করবো, কারোর সাথে আমার আলাপ, মানে কী করবো, আমি কার কাছে যাবো, কাকে গিয়ে বলবো। আমার ইচ্ছে করছে ইউটিউবের কাছে গিয়ে পায়ে পড়ি যে আমার চ্যানেলটা প্লিজ দিয়ে দাও, আমি কিচ্ছু করিনি, আমি নির্দোষ, বিনা কারণে আমার চ্যানেলটা এরকমভাবে চলে গেল। তার মধ্যে আমার 104 জ্বর ছিল 3 দিন ধরে। যারা ইনস্টাগ্রামে আছো আমার তারা দেখবে আমি ওখানে আপলোড করেছিলাম ভিডিও। আমার শরীরটাও খারাপ ছিল, আমি কিচ্ছু করতে পারি না। আমার এই কদিন যে আমি কিভাবে আছি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কত বছরের চ্যানেলটা আমার নেই, আর পারলাম না, মানে বাচ্চার মতো ভাবতে ভাবতে 4 বছর ধরো বাচ্চা, ওটাকে বড় করেছি কত কষ্ট করে, 6 লক্ষ সাবস্ক্রাইবার। আমি ভেবেছিলাম আর 2-3 বছর মিলিয়ন হবে সাবস্ক্রাইবার, গোল্ডেন প্লে, কত স্বপ্ন কত আশা, সব এক সেকেন্ডে ভেঙে গেল আমার। কেন করে বলো তো এরা মানুষের সাথে কার ক্ষতি করেছি, কেন এরা ক্ষতি করে দিল আমার এরকম? আমি তো কারোর ক্ষতি করিনি, আমি তো কোনোদিনও কারোর ক্ষতিও চাইনি, কোনোদিন কারোর ক্ষতি চাইনি না, আমার কেন হলো এরকম? ভগবানের কাছে একটাই প্রশ্ন, কেন আমার সাথে এরকম হলো? আমি তো ক্ষতি করিনি।
আর কোনো অপশন নেই আমার কাছে। লাস্ট শেষমেশ হার মানলাম আমি আমার চ্যানেলটাকে আর ফিরিয়ে আনতে পারলাম না, শেষ হয়ে গেল সব কিছু। তোমরা আমার আর পুরোনো চ্যানেলটা দেখতে পারবে না। কিন্তু হ্যাঁ, আমি তো ভিডিও করা বন্ধ করুন, আমি আবার নতুন করে শুরু করবো। হ্যাঁ, অনেকগুলো আমার সাবস্ক্রাইবার ছিল, 6 লক্ষ, মানে 6 লক্ষ মানুষ, তার থেকে বেশি হচ্ছে আমার ভিডিও। কত স্মৃতি, প্রথম থেকে কত পুরনো স্মৃতি বলো তো, কত দুঃখের কষ্টের আনন্দের সমস্ত শেয়ার করেছিলাম তোমাদের সাথে, সেই সব কিচ্ছু আর রইলো না, কিচ্ছু নেই। মানে আমার এমন সিচুয়েশন হয়ে গেলো, আমার মনে হচ্ছিল আমি মরে যাই, মানে আমার কাছে যেন সব চলে গেল, আমার সব শেষ হয়ে গেল, মানে আমি কি করবো, আমি কাউকে কিছু যেন বলতে পারছি না। আমি চুপ করে বসেছিলাম, চুপ করে বসে শুধু এক জায়গায় কেঁদে যাচ্ছি, আর ফোন নিয়ে আমি খালি ইউটিউব টিমের সাথে নানান রকমভাবে কন্ট্যাক্ট করছি। আমি স্টুডিও খুলতে পারছি, মানে কিচ্ছু নেই, আমি কিচ্ছু খুলতে পারছি না, কিচ্ছু না। তোমরা সব শেষ হয়ে গেল, ভালো লাগছে না আমার। তোমাদের সাথে একটাই কথা বলবো, তো এই চ্যানেলটাতে আমার কন্টিনিউ ভিডিও আসবে, দিও ভালোবাসা আগের মতো, এই চ্যানেলটাকে বড় করব। আর তোমাদের যাদের যাদের চ্যানেল আছে একটু সাবধানে তোমরা সব কিছু করো, আমার ক্ষতি হয়ে গেছে, আমি চাইবো না আর কারোর হোক। সবাই সতর্কভাবে সব কিছু কেয়ারফুলিভাবে সব কাজকর্ম করো। আমার কিছু বলার ভাষা নেই। আমি আমার এই চ্যানেলটাতে ভিডিও আসবে, তোমরা সবাই থেকো সাথে, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে, আর নোটিফিকেশানটা অল করে নিও, ঠিক আছে? এই চ্যানেলেই কন্টিনিউ হবে, এবার থেকে আমার ভিডিও আসবে নতুন করে, সব কিছু নতুন করে আসবে। এইটুখানি বলার ছিল, ঠিক আছে? আসবে কন্টিনিউ ভিডিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভালো নেই, একদমই ভালো নেই আমি। আমি নিজের মধ্যেই নেই, আমি আমার মধ্যেই নেই সবসময়। আমি কিরম থাকি মানে কি বলবো, আমার বর পর্যন্ত বলছে তোমার এরম হয়ে গেছে, মানে মুখের হাসি পর্যন্ত চলে গেছে আমার। আমি মানে হাসবো কি, মানে মানে সব সময়তে মাথায় আমার চ্যানেল মানে হাসছে, মানে 4 বছরের একটা চ্যানেল ভাবতেই পারছো, একটা বাচ্চার মতো, মানে আমার বাচ্চাটা যেন নেই। মানে আমার এই বছরটা এতটাই খারাপ যাচ্ছে, একটার পর একটা। প্রথমে একটা খবর তোমরা জানোই হয়ে গেল ওটা, তারপরে আবার এটা এত বড় একটা ধাক্কা। হার মানলে হবে না, আমি আবার নতুন করে শুরু করব, আমি আবার নতুন করে শুরু করব। তোমরা পাশে থেকো যেমন ছিলে, সাপোর্ট করো। টাটা, আসবো আবার, প্রত্যেক দিন আসছি, এই চ্যানেলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো নিজেদের।